যাই, অনেকদিন হলো মাছ ঝাড়বো ঝাড়বো করে ঝাড়া হয় না। বেডা নাডা, আজকে তুই কই গেলি? তোর মাছ তো আমি আজকে নিয়েই যাবো। তুই দৈনিক আমার আটকাইতেছিস না?
শালার এই জন্যই তো দৈনিক আমি খাদুন লাগাই এক ভাবে, আর খালা খাদুন থাকে আর এক রকম ভাবে, মাছ পাইনি। শালা চোর আজকে হাতে নাতে ধরবো। শালা কি যে করবে এই চোরে, তা মহিলা চোর চিন্তা করা যা, ইরে সর্বনাশ, হায় রে হায়, এই চোরের তো ছাড়া যাবে না।
এই,
এই তো চোর, সোনার চাপ।
কিন্তু এটা কি মাছ?
খাদুন কার?
হুম, খাদন কার জানি না, আমার মাছের দরকার পড়ছে আমি চলে আইছি।
খাদুন কার? তাই এই খাদুন এখানে আজ কয়েকটা দিন ধরে লাগাচ্ছি, দৈনিক আসি আমি খাদুনি মাছ পাইনি, মোট মাছই কে যেন ঝাইলে।
হুম,
আজকে তাকে তাকে থাইকে আমি যে কষ্টটাই করেছি এই রোদের মধ্যে, তোর তো আমি ধরেছি। এখন এই শাস্তি কি হবে? এর শাস্তি কিন্তু কঠিন।
এর শাস্তি? আচ্ছা, মাছ তো লাগে না আপনার কেনা মাছ আমি নিচ্ছি না, না বিলের মাছ না আপনার খাদানে পড়ছে আমি নিচ্ছি, তো যে জিনিস শাস্তি কি হবে?
ও বাবা, টেকা লাগে নাই, টেকা লাগে নাই।
হ্যাঁ
এই যে কষ্ট করিয়া দুই তিন কিলো কেদো পাইরিয়া আসিয়া এখানে খাদুন লাগাইছি, আমার কষ্ট হয় না বুঝি?
হ্যাঁ, কষ্ট হয় জন্যই তো আমিও তো আবার কষ্ট করে ঝাড়তেছি।
কষ্ট করে তো ঝাড়তেছে, কিন্তু চুরি করিয়া চোরের শাস্তি কি? মাতবরের কাছে নিয়ে যায়, আমি নালিশ দেব, কি হবে বুঝতেই। আর যদি আমার কথা শোনো তাহলে মাতবরের কাছে যাবো না।
আচ্ছা, কথা যা শোনেন না শুনবো নি, কিন্তু এই যে একটুক মাছের জন্য যে এরকমের করতেছেন না, কিপটামু, একটুক মাছে কি হবে আমার?
মাছ এই টুকালায় এই বালতি ভরে, ঠিক আছে, আমি নিজেই হাতে এই যে এরকম করে, আরো খাদুন আছে চড়া দিয়ে আমার মেলা খাদুন, এবার করে ঝাড়িয়ে ঝাড়িয়ে, ঠিক আছে, এই যে আবার করে ঝাড়িয়ে ঝাড়িয়ে এই যে বালতি, ঠিক আছে, ভরিয়ে দেবো, ঠিক আছে, বালতি ভরে মাছ দেবো।
হ্যাঁ, হুম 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 হুম
তবে আমিও কিন্তু এইরকম করে আপনার সাথে
উম, যে চ্যাংটা কি, হ্যাঁ, এটা এটুক চ্যাংটাকে কিছু হয়?
এইটুকা চ্যাংটা কি, এর চেয়ে বড় চ্যাংটা কি আমার কাছে আছে, আর সেই টাকিটাই আজকে দেবো, আর না হলে মাতবরের কাছে নালিশ দেবো। কোনটি করবেন কোন?
শুনেন, মাতবারের কাছেও নালিশ দেওয়া লাগবে না, কিচ্ছু দেওয়া লাগবে না।
তাহলে আমার কথা শোনা লাগবে।
আমার দরকার হলো কিসের? মাছের, তাই না?
হুম,
আর আপনার দরকার কি?
আমার দরকার কি সেটা পরে বোঝাচ্ছি।
তাহলে তাই দুজন ঝামেলা না করে দুজন মিলে থেকে যেটা হয় সেটা করি।
ওই ফোন আমি ফাইন করে সুন্দর করে বাঁধতেছি আর সুন্দরভাবে আপনার ব্যবস্থা করতেছি।
হুম,
আমার কথা শুনলি ভালো, না শুনলি বুঝতেছি আর কি হবে নি। এখন চলেন, মাছ যত লাগে তত দেবো, এই বালতি ভরে মাছ দেবো। এই চ্যাং টাকি দিয়ে কাম হবে না নি, বড় বড় টাকি আমার কাছে আছে। চলেন এটা।
আচ্ছা ঠিক আছে, আমরা ওই দিক না যাই, এখানে যাই, ওই দিক তো লোকজন আছে আর।
হুম।